খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না। হতে পারে কিছুদিন, কিন্তু চূড়ান্ত ভাগ্য পরিবর্তন খেলাফত ব্যবস্থায় হবে। প্রমাণ আফগানিস্তান। 3 বছর আগে এদেরকে কেউ গণে নাই, এখন এরা কাউরে গণে না, কারণ তাদের অভিভাবক আল্লাহ। তাদের অভিভাবক কে? হ্যাঁ, এদের উপরে অন্যরা অভিভাবক হইতে চাইছিল, টাইম দেয় নাই, হইতে চাইছিল, টাইম দেয় নাই, একদম পিড়ে কুকুরের মতো বাইর করছে। এখন বন্ধুত্ব করতে চায় আফগানিস্তান, সময় নেই। এই ঠিকটা মাঠে যেন না থাকে, বাইরে গেলেও যেন থাকে। আমরা তো 500 টাকার কাছে, এটা তো ঠিক না। হ্যাঁ হ্যাঁ, সবই তো ঠিক। যাই হোক ভাই, এই কথাগুলো বুঝাইতে হবে সবাইকে। তাহলে একজন পুরুষ শাসক চাই, চার কাজ করবে: নামাজ কায়েম, যাকাতের বিধান চালু করবে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। নারী শাসক চাই না। 3 নাম্বার শরিয়া আইন চাই। যাই হোক, আমাদের মূল আলোচনায় চলে আসি। জিহাদের নেতৃত্ব দিবে একজন আমির দরকার আমাদের। এখন কথা হলো আমিরের আনুগত্য। এক আজীব কথা এসে গেছে, কার আনুগত্য? হ্যাঁ, না না লাগবে না, জাযাকাল্লাহ, লাগবে না, লাগবে না। বলেন কার আনুগত্য? আমিরের। এটা একটা স্পেশাল বিষয়। হ্যাঁ, কার আনুগত্য? সবাই বলেন না, ইতাআত বলেন, ইতাআত। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক, যারা দায়িত্বশীল হবে, যারা আমির হবে, তাদের আনুগত্য করো। তিন আনুগত্য। আল্লাহর আনুগত্য নিঃশর্ত ভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্ত ভাবে করতে হবে। রয়ে গেল শাসক আর আমিরের আনুগত্য। শাসক বা আমিরের আনুগত্য নিঃশর্ত ভাবে করা যাবে না। বলেন, আমিরের আনুগত্য ততক্ষণ করা যাবে, বলেন, যতক্ষণ আমির সাহেব কোন নাফরমানিমূলক কথা না বলবে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা না দিবে। যদি অপব্যাখ্যা দেয়, সেই আমিরের কথা শোনা যাবে না, মানাও যাবে না। বলেন দলিল সহিহ বুখারী 4340 নম্বর হাদিস। এই হাদিসটি বলি, গল্পের মতো মনে রাখেন, আরো 10 জন ভাইরে পায়ে ধরে বুঝেন। শোনেন হাদিসটা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, বাআসা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলান মিনাল আনসার ওয়া আমারাহুম আন ইউতিউহু।
নবীজি একটা বাহিনীকে জিহাদে পাঠাইছে, তাদের একজন আমির বানায় দিচ্ছে। বাহিনীকে হুকুম করলেন, আমির যা বলবে সব শুনবা। তাহলে একটা বাহিনী নবী জিহাদে পাঠাইলেন, একজন আমির বানাইলেন আর বলে দিলেন, আমির সাহেব যা বলবে সব শুনবা। ফাগাদিবা, আমির সাহেবের রাগ উঠছে হঠাৎ। রাগ উঠার পর সবাইকে বললেন, আলাইসা ক্বাদ আমারাকুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে বলে নাই আমার কথা মানতে? সবাই বললেন হ্যাঁ, নবীজি বলেছেন আপনার কথা মানার জন্য। আমির সাহেব বললেন, আমি যা বলবো সব শুনবা। জি, আপনি যা বলবেন সব শুনবো। তো আমির সাহেব বললেন, ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আস। ফাজামাউলা, তারা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়িতে আগুন লাগাও। ফাউকাদুহা, আগুন লাগাইছে। তাহলে আমির হুকুম করলেন, লাকড়ি আনো, আনলেন, আগুন জ্বালাও, জ্বালাইলেন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এবার আমির সাহেব হুকুম করলেন, উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। কোথায় ঝাঁপ দাও? আগুনে ঝাঁপ দাও। সাহাবায়ে কেরাম ফাহাম্মু, সাহাবায়ে কেরাম মানসিকভাবে প্রস্তুত হয়েছে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য, মানসিকভাবে প্রস্তুত ঝাঁপ দিবে। ঝাঁপ দেওয়ার আগে ফাজালা ইউমসিকু বা'দুহুম বা'দা, একজন আরেকজন এভাবে ধরে আর বলে, এই আসলে ঝাঁপ দিব। একজন আরেকজন কেন? ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসছি, মুসলমান হয়েছে। এই নবী আমির মানতে বলছে ঠিক আছে, কিন্তু আমির আগুনে ঝাঁপ দেওয়ার কথা বলছে, এটাও মানতে বলছে কিনা নবীজি? আমরা আসলে ঝাঁপ দিব? একজন আরেকজনকে বলতেছে, তো ঝাঁপ দিব কি দিব না, দিব কি দিব না, এটা করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে, আলহামদুলিল্লাহ। ওয়াসাকানা গদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু হযরত জিতটা 10 বছরও ঠান্ডা হলো না। আপনারা কি বুঝে ঠিক করছেন? তো যাই হোক, শোনেন না, আমরা দোয়া করি আল্লাহ সারা পৃথিবী সমস্ত মুসলমানদেরকে ওলামায়ে কেরামের কথাগুলো মেনে এক নেক হওয়ার তৌফিক দান করে। আমরা মুসলিম, আমরা কল্যাণ কামনা করি, আমরা সবার কল্যাণ কামনা করি। ওলামায়ে কেরাম জাতির কল্যাণ কামনা করে। ওলামায়ে কেরামের এখানে কোনো স্বার্থ নাই। ওলামায়ে কেরাম সাদাকে সাদা, কালোকে কালো বলা, এটা আলেমদের দায়িত্ব ওয়ারিশ হিসাবে। এখানে ওলামায়ে কেরামের কোনো স্বার্থ নাই, ওলামায়ে কেরামের বিশ্বাস করেন কোনো স্বার্থ নাই। এই জন্য আলেমদের কথা মেনে নেওয়া সৌভাগ্যের লক্ষণ। আমি আজকে খেরিহর মাদ্রাসায় বয়ান করলাম, আমার এই বয়ানে ওলামায়ে কেরাম ভালোভাবে শুনে থাকলে অনেক ভুল খুঁজে পাবে। এই ভুলগুলো আমারে বলে দেখ হুজুর, এগুলো এগুলো ভুল হয়েছে, আরিফ এগুলো এগুলো ভুল হয়েছে। আমি পরে 2-3 দিন পরে কোনো মাহফিলে আসলে ওখানে বলবো, ভাই ওই দিনের মাহফিলে আমার এই 4টা ভুল হয়েছে, আমি মাপ চাই, ক্ষমা চাই। আমার ভুল হবে, ভুল ধরায় দিবে, আমি মেনে নিব, এতে দোষের কি আছে? তো দোষের কিছু নেই।
আপনি কেন এটা? আমার ছোট ভাই মাহমুদ, মুফতি মাহমুদ, প্রায় সময় আমার অনেক ভুল ধরে, লেখায় ভুল ধরে, বলায় ভুল ধরে, আমার কাছে ভালো ছাত্র মাশাআল্লাহ, অনেক ভুল ধরে। তো আমার ছোট ভাই দিকে ভুল ধরছে, আমি কি বলবো? না না, আমার কি ভুল হইতে পারে, তোর বড় ভাই, এটা তো হইতে পারে না। এই জন্য দেখেন মাশাআল্লাহ, আপনাদের এই মাদ্রাসার ছাত্র আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব, আমরা যাকে নিয়ে গর্ব করি, হ্যাঁ, হযরতের চেয়ে বয়সে অনেক বড় বড় আলেম বাংলাদেশে আছে, কিন্তু ওনার তাহকিক বড় বড় ওলামায়ে কেরামরা পর্যন্ত মেনে নিচ্ছে। এখন আল্লাহ তাকে কবুল করছে, তো আমি আপনি মানতে সমস্যাটা কি? না, আমাকে ঝামেলা কি জানেন না, এরে আমি মানবো কা, আমার বয়স ছোট, এরকম না করা। ভুল আমার হবে, হতে পারে, মেনে নেওয়াটা ভদ্রতার লক্ষণ, না মানাটা পথভ্রষ্টতা, তেরামি আর ধোঁকাবাজি, প্রতারণার লক্ষণ। মেনে নেন, হাতে পায়ে ধরে বলি মেনে নেন। ওলামায়ে কেরাম আপনাদের মুসলিহ, আপনাদের কল্যাণ কামনা করে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে। তো আমির সাহেবের কথা শোনার পর তারা ঝাঁপ দিবে দিবে, এই করতে করতে আগুন নিভে গেছে, আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ঘটনাটি নবীর কাছে গেছে, হুজুর এরকম এরকম একটা ঘটনা ঘটতেছিল, যাই হোক আমরা ঝাঁপ দেই নাই, আমিরের কথা মানি নাই, হুজুর আমগো কি গুনাহ হবে, আমিরের কথা মানি নাই, মানে টোটাল ঘটনাটা নবীর কানে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, যদি তারা আগুনে ঝাঁপ দিত আমিরের কথা শুনে, কিয়ামত পর্যন্ত তারা আগুন থেকে বের হতে পারত না। শেষে বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, শোনো, আমিরকে মানতে হবে শুধুমাত্র ন্যায়সঙ্গত কথা কাজে মানতে হবে। আমির যদি নাফরমানিমূলক কথা বলে সেই কথা শোনা যাবে না, সেই কথা মানাও যাবে না। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, এই হাদিসটি আমি আবার সুন্দরভাবে বলি। নবীজি একটা বাহিনীকে জিহাদে পাঠাইছে, একজন আমির বানিয়ে দিছে, বললেন আমি যা বলবে সব শুনবা। আমির সাহেব জিহাদের ময়দানে যাওয়ার সময় হঠাৎ তার রাগ উঠছে, সবাইকে বললেন, আচ্ছা নবীনা বলছে আমি যা বলবো সব শুনবা? জি। তোমরা লাকড়ি আনো, আনছে। আগুন জ্বালাও, জ্বালিয়েছে। আগুনে ঝাঁপ দাও। তখন তারা চিন্তা সিদ্ধান্তহীনতায় ভুগতেছিল, ঝাঁপ দিব কি দিব না। এই করতে করতে আগুন নিভে গেছে। নবীর কানে সংবাদ যাওয়ার পর নবী বললেন, আমিরের এই কথা শুই না যদি তারা আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুনই থাকতো, আর বের হতে পারতো না। শেষে বললেন, শোনো, ন্যায়সঙ্গত কথায় কাজে শুধু আমির মানা যাবে, এছাড়া আমির যদি খালি ভুল করতে থাকে সে আমিরের কথা শোনা যাবে না, মানা যাবে না। ওলামায়ে কেরাম বারবার ভুল ধরেই দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন। ভাই আমি সত্যি বলছি, ওলামাদের কথাটা মেনে নেওয়াটা আমার আপনার পরকালে মুক্তির এটা একটা উপায় হবে, মেনে না নেওয়াটা চূড়ান্ত পথভ্রষ্টতার কারণ হবে।
এক দুইজন আলেম ভুল করতে পারে, লাখ লাখ আলেম ভুল করতে পারে না। এটা মাথায় রাখবেন, কথাটা মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে এক আমির দিয়ে সব আমির বুঝে ফেললাম আমরা। আমাদের মূল ছিল জিহাদের ময়দানের আমির, এটা দিয়ে আমরা বুঝে ফেললাম। এই জন্য যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। সহিহ বুখারী 57 নম্বর হাদিসে আছে, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে বায়াত হয়েছে তিনটা শর্তে, আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন। আমি আল্লাহ রাসূলের কাছে বায়াত হয়েছি, নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, সকল মুসলমানের কল্যাণ কামনা করব। এই শর্তে কারা কারা কল্যাণ কামনা করব সবার ইনশাআল্লাহ।